রাধে রাধে সবাইকে, সবাই কেমন আছো? আমি পল্লবী নিয়ে এসলাম একটা ছোট্ট minivlog নিয়ে। আজকে ছয় মাস পরে আমি বৃষ্টি এই প্রথম দেখতে পারলাম। জয়পুরে আমি ছয় মাস থেকে আসি। আমার একটা পার্সেল চলে আসলো, আমি তো ভীষণ খুশি। এরকম বৃষ্টির দিনে এরকম যদি পার্সেল আসে তাহলে কার না খুশি হয়। আমার প্রথমেই আমার হাজব্যান্ডকে আমি অনেক অনেক ভালোবাসা জানাবো। আর ও যে আমার এত ছোট ছোট বিষয়গুলোতে গুরুত্ব দেয়, আমি তো ভীষণ হ্যাপি। তো ওকে পেয়ে আমি সত্যি খুব ধন্য। দেখো, আমার থেকে আমার ছেলে বেশি এক্সাইটেড পার্সেলটা খোলার জন্য। ও তো একদম মানে মানে আমার থেকে ও বেশি খুশি হয়ে গেছে। দেখো, আমি এবার পরে দেখাবো কেমন লাগছে আমাকে পরে, একটু কমেন্ট করে জানাবে প্লিজ সবাই। সবার কাছে এটাই বলবো। আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।